বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা চাকরির প্রত্যাশায় আছেন এবং বিভিন্ন ধরনের চাকরির বিজ্ঞপ্তি খুঁজতেছেন, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে চাকরির বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব, এটি একটি সরকারি চাকরি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 26শে আগস্ট 2025 তারিখে। আজকে এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নিয়মিত এরকম বিজ্ঞপ্তি সহ বিভিন্ন ধরনের শিক্ষণীয় বিষয় আপলোড করা হয়। আপনারা যারা যারা এরকম বিজ্ঞপ্তি পেতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, স্থানীয় সরকার বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য পদের পাশে উল্লেখিত যোগ্যতা এবং বর্ণিত শর্তাবলী পূরণ সাপেক্ষ বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। 1 নম্বর যে পদের কথা বলা হয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। বেতন স্কেল ধরা হয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, বেতন গ্রেড 13, পদ সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক এবং বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর যে পদের কথা বলা হয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ধরা হয়েছে 11,000 টাকা থেকে 26,590 টাকা, এটাও বেতন গ্রেড 13, লোক সংখ্যা নিয়োগ করা হবে মাত্র 13 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 60 লিপিতে সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর যে পদের কথা বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা বেতন স্কেল ধরা হচ্ছে 9,300 টাকা থেকে 22,490 টাকা, বেতন গ্রেড ধরা হচ্ছে 16, পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। 4 নম্বর যে পদের কথা বলা হয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল ধরা হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা, বেতন গ্রেড ধরা হয়েছে 20, লোক সংখ্যা নিয়োগ করা হবে 12 জন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখন এখানে অনেক কিছু বলা হয়েছে, আমি সব কিছু পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই মেন মেন যে বিষয়গুলো সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাকিগুলো আপনারা একটা সার্কুলার সংগ্রহ করে অবশ্যই জেনে নেবেন। আবেদনকারীর বয়স ১/৯/২০২৫ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চাকরির আবেদনপত্র আগামী ১/৯/২০২৫ তারিখ সকাল 10টা হতে ৩০/৯/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে বা কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় ১/৯/২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৩০/৯/২০২৫ তারিখ বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি ও প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। বর্ণিত ছকে ১, ২, ৩ ক্রমিক নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ১২ টাকা সহ অফেরতযোগ্য মোট ১১২ টাকা জমা দিতে হবে এবং ৪ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা সহ মোট ৫৬ টাকা অফেরতযোগ্য টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। এটি হচ্ছে পরীক্ষার ফি। এছাড়াও আরও কিছু কিছু বিষয় রয়েছে, এগুলো সব পড়তেছি না, কারণ আপনারা যারা চাকরিতে আবেদন করেন তারা এ সম্পর্কে খুব ভালোভাবেই জানেন। আর যারা যারা জানেন না অবশ্যই বিজ্ঞপ্তিটা সংগ্রহ করে আপনারা ভালো করে জেনে নেবেন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আমার চ্যানেলে এরকমভাবেই আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি, তাছাড়াও বিভিন্ন শিক্ষণীয় ভিডিও আপলোড করি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।